হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই যে গরিব মানুষের, আমরা যে যারা দরিদ্র ফ্যামিলি ও দরিদ্র তার মধ্যে থাকি, তাদের
একটা মাছ দাও মামা, মাছ দে, মাছ দে।
রান্নার কি বাজার সদাই করে খাই ও কি তা আপনাদের সামনে দেখেন।
দাঁড়ানি যা।
আমরা ভাই আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা মন্তব্য যাই করেন একটু বুঝে সুঝে করবেন, আপনারা কেউ খারাপভাবে নেবেন না। আসলেই যারা আমরা দরিদ্র ফ্যামিলি কাকে বোঝায়, মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি কাকে বোঝায়, তারা আমরা যে কি খাই কি না খাই সব কিছু তুলে ধরার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা করা। দেখেন আলু আর সিম, আলু আর সিম দিয়ে, ও আরও তো আছে ফুলকপি, আলু সিম ফুলকপি এদের দিয়ে কিভাবে কিভাবে একটি ঝোল, ঝোল তরকারি বাংলায় বলে ঝোল। এই দেখেন আগে প্রথমেতে
এই রাক্ষসের বাচ্চা।
আলু
কটা তো দে, কটা তো।
ও সিম দিয়ে কষানি ভালোভাবে কষানো লাগে, তারপরে ফুলকপি দিয়ে সুন্দরভাবে কষাচ্ছে। দেখি এই আর পুঁটি মাছ, তারপরে পুঁটি মাছ দিয়ে সুন্দর করে একটা রেসিপি, সুন্দর করে একটি ঝোল পাক করবে। এই যান বাবুর্চি, বাবুর্চির মাথার চুল এলোমেলো, বাবুর্চি দেখেন পাগল পাগলের মতন দেখা যায়, পুরিয়া পাগল। আজ এই পাগল কিভাবে কষাচ্ছে প্রথমেতে দেখেন আপনারা।
হুম।
সুন্দর। এই যে প্রথমেতে দেখেন কিভাবে সুন্দর করে প্রথমে কষানো লাগে।
যা ভিডিও বানাতে বানাতে কাশ উঠিয়া গেল। সুন্দর করে পুঁটি মাছের একটি ঝোল পাক করছে। এই যে রেসিপি।
এই খুকি খুকি, এই এই দেড় ভ্যানকে উঠো তো।
বেশ কয়েক মিনিট সময় লাগে। এই যে আপনার মোটা চালের ভাত পাক করছে, এই দেখেন মোটা চালের ভাত, এই যে এই দেখেন মোটা চালের ভাত।
মোটা সাইজ।
তারপরেও আবার সিম ভর্তা আছে, দেখেন সিম ভাতে দিয়েছে, সিম ভর্তা, ভর্তা বাংলায় বলে ভর্তা।
বাংলা বার্তা।
আবার ঢেকে ঢেকে তুলো। হ্যাঁ, সিম ভর্তা আর সিম ও আলু আর ফুলকপি দিয়ে কিভাবে কষাচ্ছে দেখেন।
কি সর
তা এই যে তারপরে বাজনা উঠেছে, এই যে বাজনা উঠেছে, এই যে বাজনা, এই বাজনা বাটিয়ে পাটায়।
সর,
যারা টাকা পয়সা আছে তারা ব্লেন্ডার কেনেন, দামিয়া দামিয়া ব্লেন্ডার কিনে সেই মশলাপাতিগুলো ব্লেন্ডারে ফেসে ব্লেন্ডারে ফেসে তারপরে তারা রান্না করার মতন।
একটু উঠো তো,
তাই দেখেন, তাই আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সবাই দেখেন।
উঠো উঠো।
এই রান্না করার ভিডিও আপনারা প্রতিদিন এই রান্না করার ভিডিও পাইবেন।
গরিব মানুষ,
হ্যাঁ। আচ্ছা বাবুর্চি সাহেব কিছু কথা বলেন, এই রান্না করতে গেলে কি কি লাগে বলেন তো, বলেন কি লাগে?
আমার তো কোনো
এটা মানছি সুপা লাগে,
পাগলের মতন কি করলে? আপনাদের কাছে একটি প্রশ্ন আমি রেখে যাচ্ছি এই রান্না করার উদ্দেশ্য করে, বলেন তো
আমার আমার আম্মু।
এই রান্না করতে কি কি লাগে?
মেন লাগে কবি, কবি না থাক।
এই রান্না করতে কি কি লাগে? সম্পূর্ণ কথার উত্তর কমেন্টে, আশা করি কমেন্টে আপনারা দিবেন যে রান্না করতে কি কি লাগে।
ধর
তা আপনাদের এই কথা কমেন্টের
যা।
আশা করি উত্তর আপনারা দেবেন। তারপর আমি উত্তর দেখে আপনাদের আপনাদের
আরে আমার একটা মাছ ভাজা দাও।
কি দেরি আছে?
কমেন্টের উত্তর দেওয়া, এই যে আপনাদের কমেন্টের উত্তর ব্যাক দেওয়ার চেষ্টা করব, কোনটা সত্য আর কোনটা ভুল। এই যে কিভাবে ঝোল দিচ্ছে দেখেন, এতক্ষণ ধরে কষা টষা, এই যে এখন ঝোল দিচ্ছে, এই যে একদম দেখেন, এই যে গরিব মানুষের ঝোল, এই যে কড়াই ভরে ঝোল দিল। এখন এই পানি গরম হবে, সিদ্ধ হবে, তারপরে টকবগাইয়ে ফুটবে। দেখা যাক কয় মিনিট। এই যে মাছ দিয়ে দিচ্ছে, সেই পুঁটি মাছ।
ধর, এই ধর।
আমাকে আমাকে।
এই দেখেন, এই যে পুঁটি মাছগুলো কিভাবে দিল পানির উপরে, তরকারির উপরে। এই যে এখন আতা দিয়ে নাড়িয়ে দিচ্ছে। এখন বেশি করে জাল হবে, জাল দেবে। এইগুলি সব সিদ্ধ। তারপরে এই যে এখন পাটা নামাচ্ছে, এই দেখেন পাটা নামাবে এখন। এই পাটায় এখন ফিসবে সেই ভাজনা। তা আমাদের গরিব মানুষের খাওয়া দাওয়া, আমরা যাই খাই না কেন, আমাদের কোনো খাওয়া দাওয়ার প্রতি কোনো অভিযোগ নাই। আমাদের এত মানুষ বলে কি খাই গাই, মাছ গোস সবসময় ভালো মন্দ খাওয়ার আমরা কখনো আশা করি না। এই জন্যে আশা করি না যে আমাদের কামাই রোজগার যা, আমরা সেইভাবেই খাওয়া দাওয়া করার আশা করি। তাই দেখেন এখন আপনাদের সামনে এখন এই যে কিভাবে এই যে মরিচ, পেঁয়াজ আর হলো জিরে, এই তিনটা দিয়ে একসাথে তেলের পাত দিয়ে ভেজে তাকে বলছে ভাজনা।
জিতে।
সেই ভাজনা এখন পাটার পাটে যে কিভাবে বাটছে দেখেন। ব্লেন্ডারে তো মানুষ ফাটায়, কিন্তু আমাদের ব্লেন্ডার কেনার মতন সামর্থ্য নাই, তাই আমরা এই যে পাটায় বেটে দেখাচ্ছি কিভাবে পাটায় বাটে। আসলে পাটায় বেটে এই ময় মশলা যারা আগে আমরা পাটায় বেটে খাইছি, এই ময় মশলাগুলো, এই ময় মশলা পাটায় বেটে খাওয়ার স্বাদ হলো অন্যরকম, বুঝছেন? দেখেন
মনে হচ্ছে ten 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 ten.
এটা দেবো কেম্মা? হ্যাঁ,
আমি খাবো না।
না না হয়তো বাজনা দেখো পোলাপান এই বাজনা যে বাজনাটা বাটিছে, পোলাপান এই বাজনা খাওয়ার জন্যেই পাগল হয়ে গেছে। এই বাজনা খুব স্বাদ।
কালকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মূল্য দিয়ে ভাজবো না,
না।
কি সুন্দর করে গরিব মানুষের একটা খানা তৈরি তৈরি করা হচ্ছে। এই যে পাগলে তৈরি করছে, পাগল। ওই যে গুলু গুলু করে তাকাইছে, দেখেন না, তাকাই চাউন আর চাউন চাউন চোখ গাড়ার ভিতরে চলে গেছে না। বাবুর্চি, যাকে বলে বাবুর্চি।
চোখ ভিতরেই থাক, গুলাই নিয়ে দিও না।
সর। এই যে এখন বর্তমান ভাজনা বাটা শেষ, এখন ভাজনা ঝোল তরকারিতে দিয়ে দিবে, আপনারা সবাই দেখবেন।
তরকারি শুভ গেল, ফুলকপি সিদ্ধ হইল না, তরকারি শুভ গেল।
এই যে দেখেন, এই যে ভাজনা দেওয়া হয়ে গেল, এখন নাড়াচাড়া করবে, লাড়া আছে সারছে। এই যে বাবুর চাচি, বাবুর্চি, বাবুর্চি আবার হাসি দিতেছে। আর কি হাঁস, সেই হাঁস, খালি ডিম পারেই না।
ডিম পাড়া লাগবেন না,
এই যে বাবুর্চি এখন দেখেন, কিছুক্ষণ পরে এখন নামা দেবে, আর অল্প একটু গরম করে।
দিয়ে যা।
তা আপনারা সবাই কিভাবে প্রবাসী
ধরো।
ও নে।
দেও না।
প্রতিদিন আপনারা ভিডিও দেবো, আপনারা সবাই রান্না করা শিখবেন, গরিব মানুষের কি রান্না করা লাগে, গরিব মানুষ কি খায়, সেই জন্যই আপনাদের কাছে তুলে ধরলাম।
আরে
আমাদের বেশি ভালো মন্দ খাওয়ার আশা নাই, যেভাবে আমরা খাইতে পারি সেইভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
আমি। আর অন্তর সত্যি
আশা করি খারাপ ভাববেন না ও খারাপ মন্তব্য করবেন না।
না থুবি না কিন্তু, না তুললে তো।
ধন্যবাদ।